এই তো গুজরাটি ব্যাগ তৈরি করার জন্য কি কি লাগবে, কড়ি লাগবে, গাম লাগবে, তারপরে ছিল গ্লাসেস নিয়েছি, তারপরে এক গজের মতো কাপড় নিলাম, অনেক ধরনের সুতা নিয়েছি। আমি অনেক ধরনের সুতা নিয়েছি কিন্তু সবকিছু লাগাইনি, যেটা যেটা কালারিং <laughs> বেশি কালারফুল সেটাই আমি দিয়েছি। তারপরে দিয়ে হচ্ছে হলো প্রথমত তো আমার পুরাতন ব্যাগ ছিল, ওই ব্যাগটা আমি সাইড দিয়ে কেটে কেটে নেওয়া হয়েছে, কারণ বেলটা কাটা হয়েছে, আর না হলে তো আপনার যে কাপড় বসানো সুন্দর হবে না। এর জন্য আমি কাপড়টা সিলিয়ে নিয়েছি, হাত দিয়ে একটু বড় বড় করে সিলিয়ে নিয়েছি, তারপরে গাম দিয়েছি। হ্যাঁ, তারপরে এই যে গ্লাসেসগুলো দিলাম, দেওয়ার পরে আমার সাইডে যে লেস ছিল আমার বাসায়, এই লেসটাও আমি লাগালাম, সুন্দর লাগল সাইড লেসগুলো যেগুলো। তারপর গ্লাস দিলাম, গ্লাস দেওয়ার পরে এভাবে আমি ব্যাগটা তৈরি করে ফেললাম। তারপর অনেক ইয়া পমপম ছিল আমার, যে ওখান থেকে লেজের পমপমগুলো আমি খুলে খুলে তারপরে দেওয়া হয়েছে, দিয়ে গাম দিয়ে লাগানো হয়েছে সবকিছুই। অতি সহজে আপনারা ইচ্ছা করলে বাসায় এরকম করে বাসার জিনিসপত্র মানে হচ্ছিল যদি পুরাতন ব্যাগ থাকে, এই ব্যাগগুলো সাইডটা কেটে তারপর সুন্দর করে গাম দিয়ে বসে গুজরাটি ব্যাগগুলো তৈরি করতে পারেন। কারণ এত দাম দিয়ে আমি মনে করি না যে গুজরাটি ব্যাগগুলা কেনার দরকার আছে, নিজেরাই আমরা যে পারি, আমরা কম বেশি সবাই সেলাই কাজ অনেক সুন্দর করে হাতের কাজগুলো করি। বাসায় যারা থাকেন তারা তো অতি সহজে এক দুই দিনের মধ্যে ব্যাগগুলো তৈরি করে ফেলতে পারেন নিজের মন মতো করে। এই তো আমি আমার একটু লেট হয়েছে, কারণ হচ্ছে কি আমি তো জব করি, কারণ আমি জব করি তো সেজন্য। কিন্তু আপনারা যে বাসায় থাকেন তারা অতি সহজে এরকম হাতের কাজগুলো নিজেরাই করে, কারণ আমাদের দেশে হাতের কাজের দাম বেশি নিয়ে থাকে, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এর জন্য নিজেরাই যদি করে নেন সুন্দর ব্যবহার করতে পারবেন, মানুষকে গিফট করতে পারবেন, ভালো লাগে। এই তো সবাই যদি একটু মনে করেন না কাজটা শিখে আপনাদের উপকারিতা হয়েছে, আমাকে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।